আমার নাম হচ্ছে টুম্পা, আমার দেশের বাড়ি হচ্ছে কুষ্টিয়া।
আচ্ছা, তো এখন আপনি যে এখানে আসছেন, আ মানে বিয়েটা হয়েছিল কতদিন আগে আপনার?
জি ভাইয়া।
আপনি যে প্রবাস থেকে আসছে, বিয়ে শাদী করছেন, সেটা বিয়ে শাদীটা হয়েছে বা ছাড়ছেন, এটা কতদিন হলো?
এখন বিয়ে শাদী হয়েছিল, ছাড়ছি, এটা হচ্ছে এখন না বললে নয়, তারপরও জানতে চাচ্ছেন, বলতে বাধ্য। এখন এখন ফ্যামিলি থেকে বিয়ে দিছিল, এখন সে বিয়েটা ভাগ্যক্রমে টিকে নাই, যাই হোক কোনো একটা ফ্যামিলিগত পরামর্শের সমস্যার জন্য সেটা ডিভোর্স হয়ে গেছে আমার এই ছয় মাস খানেক। আমার হাজব্যান্ডের সাথে থাকাকালীনই আমি প্রবাসে গেছিলাম, যাই হোক প্রবাস জীবন কাটায় আসছি, এখন তার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, এখন নিজে চাচ্ছি কিছু করতে।
আচ্ছা, তো এখন আপনি যেটা করতে চাচ্ছেন, যদি কোনো ভাই আপনাকে যদি মানে সন্ধান পাইতে চায়, আপনার যে সন্ধানটা উম, আর যোগাযোগটা কিভাবে করবে?
হ্যাঁ, ওই যে নিচে ওই যে নিচে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনের নিচে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে গেলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
এটা কি আপনি শুধু খালি হোয়াটসঅ্যাপ ভিডিও কলে কথা বলার জন্য, তারপরে আর কোনো কথা নাই?
হ্যাঁ, ভিডিও কলে কথা বলতে পারবে, কেননা কতজন আছে না যে সহযোগিতা করবে, তারা নিজের ছয় চোখকে দেখতে চাচ্ছে যে এই মেয়েটা আসলেও কি কোনো কাজ করতেছে কিনা, অবশ্য ভিডিও কলে দেখতে পারবে তারা।
আচ্ছা, তো এখন শেষ পর্যায়ে আমরা আ আপনার কথাটা দর্শক অবশ্যই শুনবে যে আপনি আপনার আপনার মতো করে একটা ভালো মনের মানুষ চাইতেছেন।
হুম। জি।
তো যাই হোক, এখন আপনার সাথে যোগাযোগ করতে হলে আপনি দর্শকদের একটাই কথা বলেন যে কিভাবে যোগাযোগ করতে হবে।
ওই যে বললাম নিচে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনের নিচে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে গেলে উপরের নাম্বারটাই আমার, আমার সাথে ফোন দিলে যোগাযোগ করতে পারবে।
ওকে।